ধরা পড়ল অহনা। শ্যামলীকে দ্বিতীয় বিয়ের প্রস্তাব অনিকেতের। কি হবে নায়িকার সিদ্ধান্ত? জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে এখন টিআরপি তালিকায় শীর্ষে অবস্থান করছে। এই ধারাবাহিকটির অভিনয় এবং প্লট দর্শকদের মন ছুঁয়েছে, বিশেষ করে নায়ক নায়িকার দুর্দান্ত জুটি। প্রতিবাদী শ্যামলী, যিনি প্রতিদিনের পর্বে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন, তার চরিত্রে শক্তি ও সাহসের এক নতুন পরিচয় ফুটে উঠেছে। বর্তমানে ধারাবাহিকের গল্পে শ্যামলীর জীবনে দুটি বড় সমস্যা দেখা দিয়েছে। প্রথমটি হল তার বোন প্রিয়া দিদির বিয়ে এবং দ্বিতীয়টি হল অহনা। প্রিয়া দিদির প্রেমিক প্রতিম দাদা ও শ্যামলীর মধ্যে এই সম্পর্কটি মেনে নেওয়ার কোন ইচ্ছা নেই পরিবারের অন্য সদস্যদের। ফলে শ্যামলী নিজে থেকেই তাদের একত্রিত করতে মরিয়া। তবে অপরদিকে অহনা তার নতুন প্রেমিকের সাথে দুবাই যাওয়ার পরিকল্পনা করছে এবং অনিকেতকে ঠকানোর সবকিছু সাজিয়ে ফেলেছে। কোন গোপনে মন ভেসেছেতে এখন গল্পের একটি গুরুত্বপূর্ণ মোড় এসেছে। শ্যামলী অহনার সমস্ত চক্রান্ত জানতে পেরেছে এবং সে এবার সিদ্ধান্ত নিয়েছে অহনাকে হাতে নাতে ধরার। সম্প্রতি ধারাবাহিকের নতুন প্রচার ভিডিওতে দেখা যাচ্ছে, অহনা তার বয়ফ্রেন্ডের সাথে সে সময় অনিকেতের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়েছে এবং দুবাই চলে যাওয়ার পরিকল্পনা করছে। শ্যামলী এবং অনিকেত সেখানে উপস্থিত হলে অহনা ভয়ে শিউরে ওঠে। তবে শ্যামলী তাকে প্রকাশ্যে চড় মেরে তার অপরাধের প্রতিশোধ নেয়। অহনা যে ভয়ে কাঁপছে, তখন আরও চমকপ্রদ একটি ঘটনা ঘটে। অনিকেত এসে অহনাকে জানিয়ে দেয় যে তার জীবন থেকে অহনার চ্যাপ্টার এখন শেষ হয়ে গেছে। একে অপরকে একসাথে দেখে অহনা হতাশ এবং থমকে যায়। এরপর পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে। শত সংকটের মধ্যেও শ্যামলী তার সত্যের জন্য দাঁড়িয়ে থাকে। তবে এখানেই শেষ নয়। অনিকেত শ্যামলীর কাছে এসে একটি প্রশ্ন করে, কি আমাকে আরেকটা সুযোগ দেওয়া যাবে? এই প্রশ্নে শ্যামলী অবাক হয়ে যায়। এখন প্রশ্ন উঠছে, নায়িকা কি আদৌ এক নতুন সুযোগ দেবে অনিকেতকে?